নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি মতামত এবং আজকের শীর্ষক মোদিজির বিরুদ্ধে বিদ্রোহ, আরএসএস বিজেপির প্রবীণ নেতারা জোট বাঁধছেন। যেসব প্রাণীরা একসঙ্গে অনেকে থাকে, যেমন হাতি, সিংহ, গন্ডার ইত্যাদি, একটা দলে থাকে, তাদের নেতারা ততদিনই নেতা থাকেন যতদিন তাদের বিরুদ্ধে আরেকজন শক্তিশালী এসে না দাঁড়ায়। যখন এসে দাঁড়ায় তখন শুরু হয় দ্বৈরথ, আর পরাজিত পুরুষ নেতা যিনি ছিলেন তিনি হয় মারা যায়, আর না হলে একলা হয়ে চলে যায় অনেক দূরে কোথাও। এটাই জীবজগতে পরিচিত নিয়ম। কিন্তু গেরিলা, ওরাংওটাং বা বন মানুষ যাদের বলি, সেখান থেকে এই ব্যবহারটা কিন্তু পাল্টাতে শুরু করেছিল। মজার কথা, অর্থাৎ মানুষের বিবর্তনে এই ব্যাপারটা পাল্টাতে শুরু করে না, বৃদ্ধরা থেকে যান নেতা হিসেবেই। সবল শক্ত কেউ একজন জায়গা করে নেয় বটে, কিন্তু নেতৃত্বে থাকেন সেই বৃদ্ধ মানুষটি। বয়স তাকে নুব্জ করেছে, অশক্ত করেছে, কিন্তু তার শিরায়, কোষে, ধমনী আর মগজে থাকে অভিজ্ঞতার ফসল। সেটাই তাকে বসিয়ে রাখে নেতার আসনে। একেই জেরেন্থোক্রেসি বলে, জরদগবতন্ত্র। কিন্তু এই জেরেন্থোক্রেসিকেই আবার আধুনিক মানুষ অস্বীকার করতে চায়, বিশেষ করে যখন মানুষের গড় আয়ু বেড়েই চলেছে, তখন এমন চিন্তা তরুণ মনে জন্মানো খুব স্বাভাবিক। সেখান থেকেই একটা সময়ের পরে অবসরের কথা আসে। বহু আগেই আমাদের সমাজে চার আশ্রম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস ছিল। আমরা জানি যে একটা সময় সমস্ত কিছু ছেড়ে একটা ডিট্যাচমেন্টের দরকার হয়, সে ডিট্যাচমেন্টের কথাও বলা হয়। সেসব বড় বড় কথা। মোদ্দা কথা হলো, সারা পৃথিবীতেই গোষ্ঠীপতি, দেশের নেতা বয়স্ক হলে তার সম্মান দেওয়া হয় মানব সমাজে। কেবল বয়স হয়েছে বলেই নয়, কেবল বয়স হয়েছে বলেই তাকে যা বাপি বাড়ি যা বলা হয় না। কিন্তু বিজেপিতে এসে এই বৃদ্ধ জরদগবতন্ত্রের বিরুদ্ধে একটা জেহাদ ঘোষণা করেছিলেন মোদিজি। তার আগে আমাদের রাজনৈতিক ইতিহাসে এইরকমটা হয়নি যে কেবলমাত্র বয়স হয়েছে, কেবলমাত্র বৃদ্ধ হয়েছেন বলেই দলের প্রায় সমস্ত কাজ থেকে একটা গোষ্ঠীকে, একটা সিনিয়র লিডারদের একটা বড় গ্রুপকে বাদ দিয়ে দেওয়া, কোনো দলে এই জিনিস হয়নি। না কমিউনিস্ট পার্টিতে হয়েছে, না কংগ্রেসে হয়েছে, না অন্য কোনো দলে হয়েছে। কিন্তু সেটা মোদিজি করেছিলেন। অনেকের মনে আছে গুজরাটে দাঙ্গার পরে অটল বিহারী বাজপেয়ি প্রকাশ্যেই নরেন্দ্র মোদী সম্পর্কে বেশ কড়া কটু কথা বলেছিলেন, রাজধর্ম পালন করতে হবে মনে করিয়ে দিয়েছিলেন। তখন সেই মোদিজির পাশে ছিলেন কে? আদবানি, লাল কৃষ্ণ আদবানি বা মুরলী মনোহর যোশীরা, অর্থাৎ দলের হার্ডলাইনাররা কিন্তু তখন এই মোদিজির পাশে ছিলেন। কিন্তু 2014-তে ক্ষমতায় আসার পরে খুব দ্রুত মোদিজি সেই প্রবীণ নেতাদের গোটা দলটাকে মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছেন। একদা দলের সভাপতি গোবিন্দাচার্য যে এখনো বেঁচেই আছেন তা কতজনের জানা আছে? বিজেপির কতজনের জানা আছে? কোথায় আছে? গুগল না করে কোথায় আছে বলুন, বা খোঁজ না নিয়ে কোথায় আছে বলতে পারবেন? দলের সভাপতি এবং মানে বেশ সাড়া জাগানো কে এন গোবিন্দাচার্য, এমনকি অযোধ্যা মন্দির উদ্বোধন নিয়েও তিনি কথা বলতে চাননি মিডিয়ার সঙ্গে, এতটাই বীতশ্রদ্ধ। আদবানি থেকে মুরলী মনোহর যোশী, উমা ভারতীরা বেঁচেই তো আছেন, কিন্তু তাদের দলের কোনো কাজেই দেখা যায় না। আজ এতদিন পরে তাদের মধ্যে একজনের কথা শোনা গেল। হ্যাঁ, তার মস্তিষ্ক এখনো সচল, এখনো তিনি বেশ কিছু লোকজন নিয়েই গত 11-12 মাস ধরে একটা টিম মিলে, অর্থাৎ একলা নয়, মাথায় রাখুন, মানে একলা কেউ লোক একটা কিছু কথা বলে দিলেন, আমার তো ওরকম যেরকম সতপাল মালিক বলেছিলেন বা যেরকম আরো অনেকে বলেন মাঝে মধ্যে, আমাদের বিজেপির প্রাক্তন একজন সাংসদ তিনি সুব্রমণিয়াম স্বামী, তিনি মাঝে মধ্যে এরকম ইন্ডিভিজুয়াল কিছু কথাবার্তা বলেন, কিছু সমালোচনা করেন, সেরকম নয়। 11-12 মাস ধরে দেশের আর্থিক অবস্থা নিয়ে যে ডকুমেন্ট তৈরি করে দলের মধ্যে আরএসএস এর সামনে রেখেছেন তা দেখার মতো। হঠাৎ এতদিন পরে এক নীরব কণ্ঠের সোচ্চার প্রতিবাদ শোনা গেল। বিজেপির প্রবীণ নেতা, দলের মার্গদর্শক মণ্ডলের অন্যতম সদস্য মুরলী মনোহর যোশী এবার সত্যি করেই মার্গদর্শক, অর্থাৎ রাস্তা দেখানো শুরু করলেন। তিনি বলেছেন, দেশের অর্থনীতি, ক্রমবর্ধমান বৈষম্য এবং জনগণের সামগ্রিক জীবনযাত্রার মান নিয়ে বহু সমস্যা আছে যা এখনই গুরুত্ব দিয়ে দেখা উচিত। কোথায় বলেছেন এই কথা? মিডিয়ার সামনে? না, মিডিয়ার সামনে বলেননি। আরএসএস এর ডাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ গোপন বৈঠকে এই কথাগুলো বলেছেন। মুরলী মনোহর যোশী একজন এলেবেলে সাধারণ রাজনীতিবিদ নন। তিনি ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা সদস্য এবং প্রাক্তন সভাপতি। দীর্ঘকাল ধরে সংঘ পরিবারের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। তার মতো একজন নেতা এমন এক পরিকল্পিত মঞ্চে সরকারের প্রধান অর্থনৈতিক ন্যারেটিভগুলো, যে ন্যারেটিভগুলো আজকে বারবার করে মোদিজি বলেন, হ্যাঁ, তৃতীয় বৃহত্তম অর্থনীতি, চতুর্থ বৃহত্তম অর্থনীতি, আমরা প্রথম দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে যাব কদিনের মধ্যে, যে বলেন সেইগুলো নিয়ে, সেই ন্যারেটিভগুলো নিয়ে তার বিরুদ্ধে কথা বলা রাজনৈতিক মহলে একটা হলচল তৈরি করেছে। মনে আছে সবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে যে মানে এটা খুব বেশি দিন, খুব বিরাট কোনো পুরনো ব্যাপার নয়। বিজেপির ক্ষমতা কাঠামো যেটা বিজেপির যে স্ট্রাকচারাল যে একটা এস্টাবলিশমেন্ট আছে, সেখানে একটা আমূল পরিবর্তন করেছিলেন এবং সেটা করেছিলেন 2014 সালে ক্ষমতাতে এসেই, সরকার গঠনের পরই একটা বিশাল মন্ত্রিমণ্ডল তৈরি হলো এবং সেটা একেবারে নরেন্দ্র মোদীর ইচ্ছে মতন তৈরি হলো, অমিত শাহের ইচ্ছে মতন তৈরি হলো। এবং হওয়ার পরে দেখা গেল সেখানে লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, উমা ভারতী কেউ নেই এনারা। তো এদের কোথায় রাখা হচ্ছে? এদের জন্য একটা মঞ্চ তৈরি করা হলো পার্লামেন্টারি বোর্ড থেকে। এদেরকে পার্লামেন্টারি বোর্ড হচ্ছে গিয়ে বিজেপির খানিকটা পলিট ব্যুরোর মতন ব্যাপার, যেখান থেকে সমস্ত সিদ্ধান্ত নেওয়া হয়। সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হলো। তাদের জন্য একটা গঠন করা হলো নতুন কমিটি, যেটার নাম মার্গদর্শক মণ্ডল বা পথপ্রদর্শক কমিটি। শুরু থেকেই বোঝা যাচ্ছিল যে এই কমিটি ওনাদের কার্যত দলের খেলার মাঠের বাইরে সাইড লাইনের ওপারে বসানোর একটা পাকাপোক্ত বন্দোবস্ত। সেখান থেকে বেরিয়ে এসে যোশীর এই মন্তব্য কেবল এক কোণঠাসা নেতার ক্ষোভের বহিঃপ্রকাশ নয়, বরং এক সুপরিকল্পিত হস্তক্ষেপ, একটা ইন্টারভেনশন যে এটা ভালো হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। যোশী কোনো জনসভায় কথা বলেননি, বন্ধ দরজার বৈঠকে বিশেষ অতিথি উনি ছিলেন সেখানে, স্পেশাল গেস্ট, স্টার প্রেজেন্টার। কেন প্রেজেন্টার বলছি, বলছি সেই কথা, তার বক্তব্য পেশ করলেন। এই বৈঠকটা আরএসএস এর অর্থনীতি বিষয়ক শাখার পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল, যেখানে সংঘ পরিবারের অর্থনৈতিক ক্ষেত্রে কর্মরত ছটা সহযোগী সংগঠনের 80 জন প্রতিনিধি সেখানে মাত্র উপস্থিত ছিলেন। হ্যাঁ, ভাবুন কতটা গুরুত্বপূর্ণ, যেখানে ছটা আরএসএস এর খুব ঘনিষ্ঠ সংঘ যে সংগঠন আছে তাদের 80 জন প্রতিনিধি সেখানে গেলেন। বৈঠকের আয়োজক কে ছিলেন? ভারতীয় মজদুর সংঘের সাংগঠনিক সম্পাদক বি সুরেন্দ্রন। এই বি সুরেন্দ্রনের সঙ্গে মোদী সরকারের একেবারে শুরু থেকে বিরোধ, এবং এই মূলত এই বি সুরেন্দ্রনের ফলে মোদিজি এখনো পর্যন্ত শ্রম কোডগুলোকে লাগু করতে পারেননি। কোথাও বিল পাশ করানোর পরেও কোডগুলোকে লাগু করতে পারেননি। তার একটা কারণ এই বি সুরেন্দ্রন, কারণ তিনি দলের ভেতরে, সংগঠনের ভেতরে ভয়ঙ্কর বিরোধিতা করেছেন। তো এই সমস্ত এই ওনার ডাকা এই মিটিংটা ছিল। এই সমস্ত তথ্য থেকে একটা বিষয় তো খুব স্পষ্ট যে এই বৈঠকটা নিছক একটা আলোচনা ছিল না, এটা আরএসএস এর পক্ষ থেকে বিজেপি সরকারের কাছে একটা পরিষ্কার নির্দিষ্ট রাজনৈতিক অর্থনৈতিক বার্তা পৌঁছে দেওয়ার জন্য করা হয়েছে। এবং সেই বৈঠকে মুরলী মনোহর যোশী অমর্ত্য সেনকে কোট করেছেন।
মানে ভাবার মতন ব্যাপার। আপনাদের অনেকে মনে আছে যে খুব ঠাট্টা তাচ্ছিল্য করে উনি বলেছিলেন, ওনারা হার্ভার্ডে পড়াশুনো করেন, আমি হার্ড ওয়ার্কে বিশ্বাস করি। তো এই অমর্ত্য সেনকে কোট করেছেন, যদি কোনো জাতির অর্থনৈতিক সাফল্য কেবল আয়ের ওপর ভিত্তি করে বিচার করা হয় তবে সত্যিই উন্নয়নের মতন গুরুত্বপূর্ণ সামাজিক লক্ষ্যগুলো অর্জিত হয় না। এটা অমর্ত্য সেনের কথা, যে কেবল আয়ের ওপর ভিত্তি করেই যদি বিচার করা হয় যে আমার দেশের মোট সম্পদ কত, তাহলে উন্নয়নের গুরুত্বপূর্ণ সামাজিক লক্ষ্যগুলো কিন্তু অর্জিত হয় না। খুব পরিষ্কার কথা। প্রধানমন্ত্রীর সামনে 4 ট্রিলিয়ন 5 ট্রিলিয়ন ইকোনমির কথা সমানে বলেই চলেছেন, যা আদতে দেশের উন্নয়নের কোনো মাপকাঠি হতে পারে না। তিনি প্রথমেই যা বলেছেন তা হলো, খুব খারাপ চেহারা নিচ্ছে মাথাপিছু আয় এবং বৈষম্যের ফলে জন্ম নেওয়া অসন্তোষ। মুরলি মনোহর যোশীর মূল বক্তব্যের পক্ষে কেবল কিছু পরিসংখ্যান এনে হাজির করেননি, বর্তমান সরকারের অর্থনৈতিক মডেলের ওপর একটা ওয়েল রিসার্চড, সুচিন্তিত গভীর সমালোচনা আরএসএস থিঙ্ক ট্যাঙ্কের সামনে রেখেছেন। প্রায় 70টা স্লাইড দেখিয়েছেন তিনি সেই মিটিংয়ে, সেই বৈঠকে 70টা স্লাইডের মাধ্যমে তিনি ভারতের অর্থনৈতিক বৈষম্য এবং মাথাপিছু আয়ের করুণ চিত্র তুলে ধরেছেন। কোথায় হচ্ছে এগুলো? আরএসএস এর আয়োজনে এই জিনিস হচ্ছে। তিনি যে প্রধান তথ্যগুলো তুলে ধরেছেন তা বিজেপির তৃতীয় বৃহত্তম অর্থনীতির যে ন্যারেটিভ তার উল্টো দিকে দাঁড়িয়ে আছে। তার আলোচনাতে প্রথমে এসেছে এক, আয় ও সম্পদের বৈষম্য। তিনি জানান, 2021 সালে ভারতের জনসংখ্যার সবচেয়ে ধনী 10% মানুষের হাতে দেশের মোট সম্পদের 65% কেন্দ্রীভূত ছিল। এই বিশাল বৈষম্য প্রমাণ করে যে অর্থনৈতিক বৃদ্ধি বা অর্থনৈতিক গ্রোথ, যেটা ইকোনমিক গ্রোথ আমরা বলি, সমাজের এক ছোট্ট অংশের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। দুই, তিনি বলেছেন মাথাপিছু জিডিপি, মাথাপিছু আয়। তিনি উল্লেখ করেছেন যে ভারতের মাথাপিছু জিডিপি ছিল মাত্র 2878 মার্কিন ডলার, যা জাপানের 33,956 মার্কিন ডলারের তুলনায় অনেক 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 কম। মোদী সরকার যখন বিশ্বকে ভারতের অর্থনৈতিক উত্থান দেখাচ্ছে, তখন যোশী এই তথ্য দিয়ে দেখিয়ে বোঝাচ্ছেন যে দেশের বৃহৎ অর্থনীতির আকার দিয়ে জনগণের ব্যক্তিগত সমৃদ্ধি বোঝানো যায় না। তিন, অবক্ষয়, ডিগ্রোথের ধারণা। এই অবক্ষয়ের ধারণা নিয়ে অনেকদিন ধরে এখন চর্চা চলছে। যোশী অর্থনৈতিক বৃদ্ধির উপরে একক মনোযোগের সমালোচনা করেন এবং এর বদলে অবক্ষয়, ডিগ্রোথের মতন এক ধারণার কথা বলেন, যা অর্থ হলো জনসাধারণের স্বার্থ জীবনযাত্রাকে অর্থনৈতিক বৃদ্ধি থেকে দূরে সরিয়ে যা করা হচ্ছে তা আসলে এক অবক্ষয়। অর্থাৎ এমন এক ধরনের কাঠামো তৈরি হচ্ছে যাতে জনসাধারণের ইন্টারেস্ট, স্বার্থের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আদানির বিরাট আয় বেড়ে যাচ্ছে, আম্বানির বিরাট আয় বেড়ে যাচ্ছে। আমরা শেয়ার বাজারে মাঝে মধ্যে রাইজ দেখছি, শেয়ার বাজার কোথায় 50,000 থেকে আজকে 80,000 82,000-এ চলে গেছে। কিন্তু তাতে সাধারণ মানুষের তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। 4 নম্বর, কর্মসংস্থানের দুর্বলতা। যোশী বলছেন যে ভারতের 43 দশমিক, যোশী বলছেন, বিরোধী নেতা নয়, যোশী, মুরলী মনোহর যোশী বলছেন ভারতের 43.5% কর্মসংস্থান এখনো কৃষিক্ষেত্রে, যেখানে জাপানের মতো উন্নত দেশে তা মাত্র 3%। ভারতে বেতনভুক্ত কর্মীর সংখ্যা ভীষণ কম, মাত্র 23.9%, যেখানে পোল্যান্ডে এটা 80.1%। এই তথ্যগুলো ভারতীয় অর্থনীতির কাঠামোগত দুর্বলতা, স্ট্রাকচারাল উইকনেস, তাকে স্পষ্টভাবে তুলে ধরছে। আসলে যোশীর এই মন্তব্যগুলো শুধু অর্থনীতির কচকচে কিছু পরিসংখ্যান নয়, আরএসএস এর পুরনো যে স্বদেশী গ্রামোন্নয়নের যে তাদের ধারণা, দর্শন, তার প্রতি আনুগত্যের প্রতিফলন। বিজেপি সরকার যখন বিশ্বকে ভারতের অর্থনৈতিক উত্থান দেখাচ্ছে, তখন যোশী সমাজের নিচের দিকের মানুষের করুণ অবস্থা তুলে ধরে এক বিপরীত পাল্টা ন্যারেটিভ তৈরি করছেন বা বিপরীত ন্যারেটিভ তৈরি করছেন। অমর্ত্য সেনকে কোট করে তিনি প্রমাণ করতে চেয়েছেন যে বিজেপির বিকাশ মডেলের এক নির্দিষ্ট মতাদর্শের মধ্যে সীমাবদ্ধ, যা সমাজের সার্বিক কল্যাণ নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে। তার এই বক্তব্য থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বড় অর্থনীতির আকার দিয়ে জনগণের সার্বিক উন্নয়নকে একেবারেই বোঝা যায় না, বরং সমাজের নিচু জায়গার মানুষদেরকে, নিম্নবর্গীয় মানুষদেরকে, তাদের অবস্থা এখনো খুব খারাপ। আচ্ছা, উনি যা বলছেন তা কতটা সত্যি? মুরলী মনোহর যোশীর বক্তব্যকে আন্তর্জাতিক ডেটা রিপোর্টের প্রেক্ষিতে দেখলে ভারতের অর্থনৈতিক বৈষম্যের ছবিটা খুব পরিষ্কার হয়ে যায়। ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি ল্যাবের রিপোর্ট অনুযায়ী ভারতের জনসংখ্যার সবচেয়ে ধনী 1% মানুষের হাতে মোট সম্পদের 40%, মোট আয়ের 22 শতাংশের বেশি কেন্দ্রীভূত ছিল 2022-23। অন্যদিকে দেশের অর্ধেক মানুষ বা সবচেয়ে গরিব 50% মানুষের আয় ছিল মোট আয়ের মাত্র 15%। অক্সফ্যামের রিপোর্টেও বলা হয়েছে ভারতের 98 জন ধনীতম মানুষের, ব্যক্তিদের সম্মিলিত সম্পদ দেশের 552 মিলিয়ন দরিদ্রতম মানুষের সম্পদের সমান। আর এই কথাগুলো সামনে আসার পরে খুব স্বাভাবিকভাবেই দুটো প্রশ্ন মাথায় আসবে। এক, প্রথম প্রশ্ন যেটা, সেটা হলো মোদির বিরুদ্ধে আরএসএস ঘনিষ্ঠ প্রবীণদের অসন্তোষ ফাটল, নাকি একটা মতাদর্শগত ফারাক? তাহলে জেনে নিন, মুরলী মনোহর যোশীর এই বক্তব্য কেবল অর্থনৈতিক সমালোচনা হতেই পারে না। তাহলে তা এত তাড়াতাড়ি কিছু সাংবাদিকের কাছে পৌঁছে দেওয়া হতো না। হ্যাঁ, পৌঁছে দেওয়া হয়েছে, রীতিমতো ইমেল করে পৌঁছে দেওয়া হয়েছে। আসলে এটা বিজেপির ভেতরে বিশেষ করে প্রবীণ নেতাদের এবং আরএসএস এর সঙ্গে সম্পর্ক আছে এমন নেতাদের গভীর অসন্তোষের একটা প্রতিফলন। লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশীর মতো প্রবীণ নেতাদের পার্লামেন্টারি বোর্ড থেকে সরিয়ে দিয়ে তাদেরকে মার্গদর্শক মণ্ডল, যা কার্যত একটা নিষ্ক্রিয় কমিটিতে আটকে রেখে দলের মধ্যে সমস্ত ক্ষমতাকে নিজের হাতে নিতে চেয়েছিলেন মোদি শাহ, আজ সময় বুঝে সেই নিষ্ক্রিয় সদস্যরাই বিদ্রোহের আগুন জ্বালছেন।
মোহন ভাগবত যখন বিজেপি আরএসএস সম্পর্ক নিয়ে কথা বলেন, তখন তিনি মাঝে মধ্যেই বলেন, কোনো ঝগড়া নেই, তবে সব বিষয়ে একমত হওয়া সম্ভব নয়, আমরা একে অপরকে শুধু পরামর্শ দিতে পারি আর তাই দিচ্ছি। এই মন্তব্য যেটা উনি বলেন মাঝে মধ্যে, এটা অন্তত প্রমাণ করে যে দুই পক্ষের মধ্যে একটা মতাদর্শগত ফারাক রয়েছে, অন্তত এখন সেটা আরো গভীর হচ্ছে, সেই ফারাকটা বাইরে চলে আসছে। আর এই অসন্তোষের হঠাৎ করে তৈরি হয়নি, এটা দীর্ঘদিন ধরে চলতে থাকা এক দল, এক নেতার চেহারা তৈরি করার বিরুদ্ধে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ। তাদের আদত কাঠামো আর আদর্শ ভুলে গিয়ে বিজেপি কেবল রাজনৈতিক ক্ষমতা ধরে রাখার জন্য নয়া উদারবাদী অর্থনৈতিক নীতি গ্রহণ করেছে, বিশ্বায়ন, মুক্ত বাজারকে অগ্রাধিকার দিয়েছে, যা সংঘের মানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মূল দর্শন স্বদেশী বা স্বনির্ভরতার পরিপন্থী। যোশীর মতো প্রবীণ নেতাদের প্রকাশ্যে বা সংঘের মঞ্চে সরকারের সমালোচনা করা আদতে সেই ক্ষমতার দিকে ছুঁড়ে দেওয়া একটা চ্যালেঞ্জ। যখন মোদী সরকারের দাবি, মোদী সরকারের সাফল্যের শীর্ষে, ঠিক তখন সংঘের পক্ষ থেকে এই পরামর্শ দেওয়া আসলে ক্ষমতা এবং নীতিগত প্রভাব ফিরে পাওয়ার চেষ্টা। দ্বিতীয় প্রশ্ন যেটা, সেটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক এই মুহূর্তে এই বিদ্রোহটা দানা বাঁধছে কেন, সেটা বুঝতে হলে এই বিদ্রোহের সময়টা দেখুন। সবেমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে চাপানো 50% শুল্ক ভারতের অর্থনীতির জন্য একটা বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। আগামী দিনে এটা তো একটা ঘটনা ঘটে গেল, কিন্তু তার যে রক্তক্ষয়, তার যে এফেক্ট, সেটা আগামী 3 মাস 4 মাস পরে সামনে আসবে, ভয়ঙ্কর দিনভাবে সামনে আসবে। চাকরি চলে যাবে, বাজার পড়বে। এবং এই ঘটনাটা মোদী সরকারের অর্থনৈতিক বিদেশ বৈদেশিক নীতির উপরে একটা গভীর প্রশ্নও তুলেছে। সবেমাত্র এক বিরাট দেশপ্রেমের ধ্বজা উড়িয়ে যুদ্ধ শুরু করার পরে একতরফা যুদ্ধবিরতি নিয়ে হাজার প্রশ্ন দলের ভেতরেই আছে। বিদেশ নীতির ব্যর্থতা স্পষ্ট। আবার সেই ধাক্কা সামলাতে চীন রাশিয়ার রক্ষে গিয়ে পড়াটাকেও সংঘ মেনে নিতে পারছে না। Global trade research initiative GTRI এর মতে এই শুল্কের কারণে প্রায় 48 বিলিয়ন ডলারের বেশি মূল্যের রপ্তানি ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ক্ষতি তো কেবল আর্থিক নয়, এটা কর্মসংস্থানের ওপরে নেতিবাচক প্রভাব ফেলবে। ভারতের রপ্তানিকারকদের অনেকেই তাদের অর্ডার বাতিল করতে বাধ্য হচ্ছেন এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় হারাচ্ছেন বাজারটা। মার্কিন শুল্কের জবাবে আরএসএস এর সহযোগী সংগঠন স্বদেশী জাগরণ মঞ্চ নতুন করে স্বদেশী সুরক্ষা স্বাবলম্বন অভিযান শুরু করেছেন, কিন্তু সেটা কত দূর এগোবে? তারা বিদেশি পণ্য বর্জনের ডাক দিয়েছেন, দেশি পণ্য কোথায়? স্বদেশি পণ্য ব্যবহার করার কথা বলছেন। আজকে এই কদিন আগে মাত্র আমাদের মোদিজির সামনে এক গাদা, মধ্যিখানে আপনারা সবাই পেপারে দেখেছেন, মধ্যিখানে একটা চিপ এবং তার চারধারে অনেকগুলো চিপ প্রোটোটাইপ বার করে মোদিজির সামনে দেওয়া হয়েছে। বিরাট ব্যাপার, হ্যাঁ দেখুন আমরা চিপ তৈরি করতে শুরু করে দিয়েছি।
25 বছর পুরনো টেকনোলজি তৈরি করা চিপ, যেগুলো আজকের দিনের সস্তাতম মোবাইলের কোথাও কাজে লাগবে না বা কাজে লাগানো যাবে না, সেইটাকে সবাইয়ের সামনে মোদিজির হাতে দিয়ে বোঝানোর চেষ্টা হচ্ছে যে আমরা কতখানি এগিয়ে গেলাম। তা আচ্ছা, দুনিয়ার যে বৈজ্ঞানিকরা, দুনিয়ার যারা যারা এই IT ইন্ডাস্ট্রির লোকজন, তারা দেখছেন না? তাদের কেউ নেই একজনের বলার যে আছে এই ছেলে মানুষ এটা করছেন কেন? যে চিপটা হাতে নিয়ে সবাইয়ের সামনে দেখালেন, সেই চিপটা সম্পর্কে সমস্ত তথ্য একটা গুগল করলে জানা যাবে। এবং 25 বছর পুরনো সেই টেকনোলজি আজকে কোথাও ব্যবহার হয় না, কোথাও ব্যবহার হয় না। ওই আমাদের যে ইসরোর যে কিছু কাজে, যেখানে টাকা পয়সার ব্যাপার নয়, মানে যেখানে আসলে মুশকিলটা কি, যে একটা চিপ তৈরি করাই যায়, চিপ তৈরি করাটা বড় ব্যাপার নয়, চিপটা কোন পয়সায় তৈরি হচ্ছে সেটা আরো বড় ব্যাপার, মানে কত কম দামে সেই চিপটা তৈরি হচ্ছে। এখন ইসরোর কাছে যে জিনিসটা বিক্রি হচ্ছে তাদের দামের কোনো মা বাপ নেই, কিছু এসে যাচ্ছে না, কিন্তু সেটাকে বাজারে যেতে হলে, একটা বাজারের প্রোডাক্টে দিতে গেলে সেটা চলবে না। তার ফলে স্বদেশি পণ্য স্বদেশি পণ্য চিৎকার করলে তো হবে না, স্বদেশি পণ্য তৈরি করার কোনো বেস নেই এখনো পর্যন্ত। আজকের দুনিয়াতে সেটা কতটা কার্যকর হবে সেটা তো জানতে হবে, সেটা নিয়ে তো প্রশ্ন আছে। কিন্তু ধৈর্য ধরে সেই রাস্তা খুঁজে বার না বার করে চীন রাশিয়ার রক্ষে গিয়ে ঝুলে পড়াটা আরএসএস এর প্রবীণরা মেনে নিতে পারছেন না। তাই এই সংকটকে আরএসএস নিজেদের স্বদেশী দর্শনকে আবার তুলে ধরার একটা সুযোগ হিসেবে দেখছে, যা প্রমাণ করে যে আরএসএস এই সংকটের সময়কে কাজে লাগিয়ে বিজেপিকে নিজেদের রাস্তায় ফিরিয়ে আনতে চাইছে। আর সেখানেই প্রশ্ন, ভবিষ্যতের পথ সংঘাতের সুর না নতুন বোঝাপড়া? মুরলী মনোহর যোশীর বক্তব্য থেকে শুরু করে মার্কিন শুল্কের মতো বাহ্যিক চাপ, সবকিছুই আরএসএস এবং বিজেপির মধ্যেকার নতুন সমস্যার দিকে ইশারা করছে বই কি। যোশীর বক্তব্য শুধু এক ক্ষোভের বহিঃপ্রকাশ নয়, এটা আরএসএস এর পক্ষ থেকে বিজেপি সরকারের জন্য একটা সতর্কবার্তা, এটা ক্ষমতা কাঠামোতে পরিবর্তন আনার ইঙ্গিত। এই সমস্ত প্রশ্নের উত্তরটা এখনো অস্পষ্ট। তবে একটা বিষয় নিশ্চিত যে এটা কেবল একটা বিরোধ নয়, তার চেয়ে বেশি কিছু। বিজেপি যখন রাজনৈতিক ক্ষমতাকে দৃঢ় করতে, ধরে রাখতে বিশ্বায়নকে বেছে নিয়েছে, তখন আরএসএস তার মতাদর্শকে রক্ষা করার জন্য স্বদেশীর মতো পুরনো হাতিয়ারকে আবার শান দিচ্ছে। এই টানাপোড়েন আগামী দিনে ভারতবর্ষের রাজনৈতিক অর্থনৈতিক গতিপথ নির্ধারণে বড় ভূমিকা নেবে। কারণ এই চলমান সংঘাতের সুর যা শেষ পর্যন্ত এক নতুন বোঝাপড়ায় রূপান্তরিত হতেও পারে, আবার গভীরতর ফাটল তৈরি করতে পারে। ফাটল আরো গভীরতর হবে যদি বিহারের নির্বাচনী ফলাফল দলের বিরুদ্ধে যায়। এমনিতে বিরাট ভালো ফলের আশা সেখানে বিজেপি করছেই না, কিন্তু একেবারে মুখ থুবড়ে পড়লে তার আঁচ কিন্তু লাগবে দলের ভেতরে এই বিদ্রোহে। হ্যাঁ, মোদিজি দলের মধ্যেও আজ স্বস্তিতে নেই। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।